হ্যাঁ হ্যাঁ, বড় বড়। ও এই রাস্তা দিয়ে সামনে বিরুলিয়া ঈদগাহ মাঠের পাশ দিয়ে হেঁটে গেলে আমরা দেখতে পাবো সেই শতবর্ষী বটগাছ। ওইটাই, ওই যে, এই যে আমাদের শিমুল হাঁপিয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। এসএমসি জুস খাওয়াইছি, তারপরও হাঁপাই গেছে।
খুবই হাফ লেগে গেছে।
ইতিহাসের সাক্ষী কিংবা প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেটাই বলি না কেন, ভ্রমণ পিপাসু মানুষ তা দেখতে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়ান। কিন্তু ঢাকা শহরের কাছেই রয়েছে বিরুলিয়া গ্রাম, যেখানে জমিদার রজনীকান্তের বাড়িসহ ছড়িয়ে ছিটিয়ে আছে প্রায় 11টি স্থাপনা। শত বছর ধরে মনোমুগ্ধকর সৌন্দর্য আর আভিজাত্য বহন করে চলেছে গ্রামটি। শুধু প্রচার প্রসারের অভাবে বছরের পর বছর যা লোকচক্ষুর অন্তরালেই রয়ে গেছে। জানিয়ে রাখি, এই বটগাছটি সর্বপ্রথম জমিদার রজনীকান্তের হাতে রোপণ করা। নেই জমিদারি, নেই জমিদার বাড়ি, সেই আভিজাত্য জৌলুস। জমিদার রজনীকান্ত তৎকালীন জমিদার নলিনীমোহন সাহার কাছ থেকে ৮,৯৬০ টাকা চার আনার বিনিময়ে এই জমিদার বাড়িটি কিনে নেন এবং এই জমিদার বাড়ির অদূরবর্তী নদী তুরাগ নদীর তীরে এই বটগাছটি রোপণ করেন, যা কালের সাক্ষী হয়ে শত বছর পরেও আজও দাঁড়িয়ে আছে।
তুরাগ নদীর তীরে অবস্থিত এই শতবর্ষী বটগাছ যেন সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পুরনো জমিদারির। এখনও এখানে ছুটির দিনে মানুষের ভিড় হয়। প্রতি বছর পহেলা বৈশাখে এখনও বসে মেলা। বটগাছের আশপাশের দেয়ালগুলো ভেঙে পড়েছে, কিন্তু বটগাছের শেকড়গুলো এখনো আঁকড়ে ধরে রেখেছে সেই স্মৃতিকে। বটগাছের ছায়া আর শীতলতায় আমরা মুগ্ধ। দিগন্তজোড়া মাঠ আর পাশ দিয়ে বয়ে চলা তুরাগ নদী, এ যেন প্রকৃতির এক অপূর্ব নৈসর্গিক। এই অঞ্চলের অধিকাংশই হিন্দু অধিবাসী। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এখানে রয়েছে বিশেষ মন্দির।